আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো একটা daily vlog নিয়ে। তো আজকের ভিডিওটি আপনাদের সাথে একটু রান্নাবান্না নিয়ে শুরু করলাম। আজকে আপনাদের সাথে রান্না করে দেখাবো 2024-এ রাখা কিছু ফ্রোজেন করা সবজি। তো সে সবজি দিয়ে হচ্ছে আজকে রান্না করব। আমরা অনেকেই অনেক কিছু জানি, আবার অনেক অনেক কিছু আছে জানি না, যেগুলো কিনা আমরা এক একজন থেকে এক একজন শিখি। আসলে শেখার কোনো বয়স নেই। আর এই যে এখানে দেখেন এই যে সিমগুলা, এই সিম আমি গত বছর রেখেছিলাম। আর ফ্রোজেন কিছু রান্না করতে হলে সেটা ডিপের থেকে ডিরেক্ট বের করে মশলাতে দিয়ে দিতে হয়। আর আমি সিমটা কোনো রকম সিদ্ধ করে রাখিনি, আমি কাঁচাটাই রেখেছিলাম। তো এই জন্য হচ্ছে ডিরেক্ট ডিপ থেকে বের করে চুলাতে দিয়ে দিলাম। তো যারা আমার ভিডিওটি আজকে দেখা শুরু করেছেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর যারা একটা Like দিতে ভুলে গেছেন, মনে করে একটা Like দিয়ে শুরু করতে পারেন। আর আমার নতুন নতুন যে ভিউয়ার্সরা আমার সাথে জয়েন হচ্ছেন, ভালো লাগলে একটা subscribe করে আমার পাশে থাকতে পারেন। আর যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কই মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। তো এই যে টমেটোটা দেখতেছেন, এটাও আমার ডিপে রাখা ছিল। এই যে ডিপে থেকে বের করে হচ্ছে রান্নাতে দিয়ে দিলাম। তো আমি প্রায় সময় এটাই করি, ফ্রোজেন করা জিনিস দিয়ে রান্না করে ফেলি। কারণ এটা তো বিদেশ, দেশ না যে আজকে তরকারি আনবে তারপরে দুপুরে রান্না করব, এটা তো সম্ভব না। কারণ আমার হাজব্যান্ড হচ্ছে কাজ করে, সপ্তাহে 2 দিন ছুটি থাকে। তো ওই 2 দিন হচ্ছে সে বাজার করে, যেটা যখন যেটা প্রয়োজন হয় তখন তো বেশি করে বাজার করে ফেলে, তো তখন ওই জিনিসটা আমার ডিপে রেখে দিতে হয়। তো এই জন্য হচ্ছে আমি ডিপে রেখে দিলে যখনই আমার কাছে পাই যেটা, ওটা দিয়ে তখন আমি রান্না করে ফেলতে পারি। তো আজকে হচ্ছে কই মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। তো তরকারিটা বেশ মজা হয়েছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দিই। এখন তো ওইরকম করে আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করি না, বেশিরভাগ সময় এখন বাহিরের ভিডিওটা সেটা শেয়ার করি। তো এই যে দেখেন কই মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, এখন হচ্ছে তরকারির উপরে দিয়ে দিচ্ছি।
আর কই মাছ যেহেতু বড় বড় ছিল, ডিপ করা মাছ, ওইরকম কিন্তু মজা না। তারপরও কি করার, দেশি মাছ মাঝে মধ্যে তো একটু খেতে মন চায়, এজন্য আর কি রান্না। আর আমার পাতিলটা কিন্তু অনেক বেশি ছোট ছিল, কিন্তু দেখা যাচ্ছিল বড়। আর গার্ডেন থেকে আনা নানা রকমের শাক, এখানে খুদুরা শাক আছে, লাল শাক আছে, তারপর বতুয়া শাক আছে, তো সব কিছু মিলিয়ে আলু পাতা আছে, মিলিয়ে হচ্ছে আজকে এই শাকটা রান্না করব। তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি যে দেখেন আমি কিছুটা কেটে নিয়েছি আর এগুলাও কেটে নেব। তো কাটা শেষে হচ্ছে যে বোমা মরিচ দেখতেছেন, তো এই বোমা মরিচটা হচ্ছে দেশ থেকে আনিয়েছিলাম গত এক বছর আগে। যেহেতু আমার এখানে কেউ নেই আত্মীয় স্বজন, তো যেহেতু আমি এখানে একা থাকি, তো এরকম করে আমার কেউ থাকেও না কারো দিয়ে কিছু আনার মতো। তো খুব দূরে দূরে যাদেরকে পাই আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধব, তো তাদের দিয়ে হচ্ছে মাঝে মধ্যে কিছু আনানো হয় বা তাদের দিয়ে কিছু দেশে পাঠানো হয়। আর কাছে তো ওইরকম কেউ নেই যে কারোর দিয়ে আনাবো বা পাঠাবো। তো এই মরিচগুলো দেশ থেকে আমাদের বাংলাদেশের ছাদের এই মরিচ গাছগুলো ছিল, তো বেশ কিছু বোমা মরিচ পাঠিয়েছিল আমার জন্য আর কি, আমার শ্বশুর বাড়ি থেকে। তো সেই মরিচগুলো আমি আবার ডিপে রেখে দিয়েছিলাম। তো এক বছর পরে হচ্ছে ফ্রিজ নাড়াচাড়া দিয়েছি, পরে মরিচগুলো পেয়েছি। আর আমার কাছে এরকম শাক দিয়ে বোমা মরিচ দিয়ে খেতে, লেবু দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। তো লেবু যেহেতু ঘরে ছিল না, লেবু পাতা ছিল, তো আমি হচ্ছে শাকটা ভালো করে সিদ্ধ করে তারপরে হচ্ছে পেঁয়াজ আর রসুন ভেজে এটা হচ্ছে বাগার দেব। তো শাক যেভাবে রান্না করে নর্মালি আমরা তো সবাই জানি, তো আমিও আমার মতো করে যে দেখেন রসুন আর পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব। তো এই শাকটা যত বেশি মিশ হবে ততই কিন্তু বেশি খেতে ভালো লাগবে। তো আমার কাছে শাকগুলো অনেক বেশি পছন্দ। আর আমি এই গরমের দিন আসলে আমাদের এখানে তো গরম ওইরকম করে পড়ে না, দেখেন গত সপ্তাহে মাত্র 3 দিন 4 দিন একটু গরম পড়েছে, এখন আবার বৃষ্টি আর ঠান্ডা পড়ে গেছে। তো এত বাজে ওয়েদার, তারপরও কি করার, কিছু তো করার নেই। তাই বলি আমার কাছে গরম অনেক বেশি ভালো লাগে, শীত ভালো লাগে না। তো শীতের মধ্যে একদম বিরক্ত লাগে। তো এখন হচ্ছে আমি শাকের মধ্যে দুইটা লেবু পাতা দিয়ে দেব, একটা লেবুর একটা ঘ্রাণ আসবে লেবু পাতার, তো সেই ঘ্রাণটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো আমি আমার মতো করে শাকটা হচ্ছে যে রান্না করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই শাকটা হচ্ছে এরকম করে মিশ করে রান্না করে। তো আমাদের এক একজন মানুষের এক এক ডিস্ট্রিক্টের খাওয়া পার রান্না বান্না সব কিছুই আলাদা আলাদা। আর এখানে হচ্ছে দেখেন লাউ চিকন চিকন করে লাউ চোকলা কেটে নিয়েছি। গতকালকের video তে দেখেছেন অনেক লাউ এনেছে, তো লাউ যেহেতু এনেছে চোকলা ভাজি, লাউয়ের চোকলা ভাজি আমার খুব বেশি পছন্দ। তো ভাজি যদি না খাই তাহলে কি হয়? তো লাউয়ের কিন্তু সব কিছুই খাওয়া যায়, লাউয়ের চোকলা খাওয়া যায়, যদি লাউ বাড়তি হয়ে যায় তাহলে ওই বিচিটাও ভর্তা করে খাওয়া যায়, সেটাও মজা।
তো এখন হচ্ছে ভাজিটা আমার হাজব্যান্ড হচ্ছে করে নিচ্ছে। তো আমি যখন রান্না করি বন্ধের, যেদিন আমার হাজব্যান্ডের বন্ধ থাকে, তো ওই দিনও কিছু রান্না করি বা আগের দিনও আমি বেশি রান্না করে রাখি। তো সে হচ্ছে বলতেছে যে দাও আমি ভাজি করি। তো সে যখন বলে যে দাও আমি ভাজি করি, আমি আর মানা করি না, আমি যখন যেটা বলে ওটাই দিয়ে দিই। কারণ সবসময় তো আমি আমার নিজের রান্না খাই, বা অনেক সময় অনেক ভাবিরা রান্না করে পাঠাই খাই, কিন্তু হাজব্যান্ডের হাতে রান্না খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো সে যখন বলে তখন আর মানা করি না, দিয়ে দিই। তো সে হচ্ছে ভাজিটা করতেছে। তো ভাজিটা হচ্ছে আমি আর করিনি। তো আমার আজকের ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল। তো আমি হচ্ছে এটাই আজকে রান্না করে নিচ্ছি। আর আগে তরকারি আছে, সব কিছুই থাকে, একদিন দুই দিনের আর কি এরকম খাবার থাকে ঘরে, কিন্তু তারপর রান্না করে রাখি, কি করব। আর শাক আর ভাজি এই জিনিসটা হচ্ছে আমাদের একটু বেশি পছন্দ, যার কারণে এটা বেশি খাই, ভাতের থেকে একটু বেশি খাওয়ার চেষ্টা করি। তো জানি না কতটুকু পারি, তারপর আর কি চেষ্টা করি। তো এই লাউয়ের চোকলা ভাজিটা কিন্তু একদম ভাজা ভাজা করতে হবে, কোনো রকম ভাজা ভাজা ছাড়া মজা লাগবে না। তো এটা হচ্ছে নেড়ে চেড়ে অনেক বেশি ভাজা ভাজা করতে হবে। তো এটা হচ্ছে এই জন্যই হচ্ছে আমার হাজব্যান্ড বলতেছে দেও আমি এটা ভাজিটা করে ফেলি, তুমি অন্য কাজ করে নাও। তো আমি হচ্ছে আরও লাউয়ের চোকলা ছিল, তো সেগুলোও হচ্ছে আমি কেটে রাখতেছি, কারণ সব তো আর একসাথে এতগুলি ভাজি করা যাবে না। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।